বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় যে বিভিন্ন ধরনের নাশকতা হয়, এই নাশকতার জন্য তৎকালীন স্বৈরাচারী সরকার হঠাৎ করে সন্ত্রাস বিরোধী আইনের বারো ধারায় জামাত ইসলামকে নিষিদ্ধ করে। তাদের অভিযোগ ছিল যে এই নাশকতার পিছনে জামাত শিবির দায়ী। যদিও এটা তাদের নির্বাহী আদেশ ছিল এবং এটা এই অভিযোগ প্রমাণের আগেই কোনো তদন্ত ছাড়া এই অভিযোগের ভিত্তিতে এই দলটিকে নিষিদ্ধ করা হয় এবং এর আগে এই দলটির নিবন্ধন বাতিল করা হয়, যেটা আদালতে এখনও বিচারাধীন আছে। তারপর গতি গত পাঁচই আগস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং তৎকালীন প্রধানমন্ত্রী সহ তৎকালীন সরকারের মন্ত্রী, এমপিরা এবং বড় বড় নেতারা সবাই গা ঢাকা দেয়, পালিয়ে যায়, অনেকে লুকিয়ে থাকে। এবং ওই সময় বলা হয়েছিল, অনেক দাবি ওঠানো হয়েছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, কারণ যে দলটি তিনটি পাতানো নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রকে হত্যা করেছে, মানুষের ভোটাধিকারকে ধ্বংস করেছে, ভোট ব্যবস্থাকে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে এবং যত রকমের সন্ত্রাসী কার্যক্রম আছে, হত্যা, গুম, নানান ধরনের অভিযোগে অভিযুক্তের দলটি বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন সেনাকে তারা হত্যা করে। এখানে এই দলের অনেক নেতাদের নাম তাদের নামে অভিযোগ করা হয়, তারা অভিযুক্ত হয়ে আছে। তারপরে সাম্প্রতিক যে ছাত্র জনতার আন্দোলন, এখানে সহস্রাধিক মানুষকে তারা হত্যা করে। এজন্য এই দলকে নিষিদ্ধ করার ব্যাপারে দাবি ওঠে এবং যে আইনের ধারায় জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল, এই একই ধারায় সরকার ইচ্ছা করলে এই দলকে নিষিদ্ধ করতে পারত।
কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর কতিপয় উপদেষ্টা আওয়ামী লীগের পক্ষে কথা বলার কথা বলে এবং আওয়ামী লীগের পক্ষে তারা নমনীয়তা দেখায়, যার ফলশ্রুতিতে একজন উপদেষ্টার পদও চলে যায়, তাকে ভিন্ন একটা অগুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে দায়িত্ব দেওয়া হয়। এবং আরেকজন আইনি উপদেষ্টা জনাব আসিফ নজরুলের কথায়ও আওয়ামী লীগের প্রতি সহানুভূতির কথা দেখানো হয়েছে। এখন হঠাৎ করে চমক সৃষ্টি করে কয়েকদিন আগে বিএনপি থেকে বিএনপির মহাসচিব বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনের মাঠে রাখতে। এটা এই সরকারের প্রায় দু মাসের মাথায় বিএনপির পক্ষ থেকে এমন দাবি করা হলো, যেটা এখন কানাঘোষা চলছে যে মির্জা ফখরুল একথা বলার উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগকে মাঠে রাখলে তাদের সুবিধা, কারণ এই সরকারের আমলে জামাত ইসলাম অনেক সুবিধাজনক পজিশনে রয়েছেন এবং সাধারণ মানুষের ভিতরে অনেকের ধারণা যে আওয়ামী লীগ এবং বিএনপির বা জাতীয় পার্টির শাসন তারা দেখেছে, এখন তারা বিকল্প কাউকে দেখতে চায়। সেক্ষেত্রে বিকল্প বলতে জামাত ইসলামই এখন উপযুক্ত দল এবং জামাত ইসলাম ইতিমধ্যে অন্যান্য ইসলামী দলের সাথে জোট গঠনের ব্যাপারে অনেক প্রক্রিয়া চালাচ্ছে। তাছাড়া আরেকটা বিষয় লক্ষণীয় যে জামাত ইসলাম অনেক পুরানো খেলোয়াড়, আওয়ামী লীগের সাথে তাদের কিন্তু পুরনো বন্ধুত্ব। উনিশশো ছিয়াশি সালের পাতানো নির্বাচনে তারা আওয়ামী লীগের সাথে নির্বাচনে অংশ নেয়। সে আর এক স্বৈরাচারী এরশাদের আমলে সেই পাতানো নির্বাচন হয়েছিল, জামাত ইসলাম সেই পাতানো নির্বাচনে অংশ নিয়েছিল। তাছাড়াও উনিশশো একানব্বই সালে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন জামাত ইসলাম আওয়ামী লীগের সাথে মিশে জাতীয় পার্টি সহ এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করে এবং তারা তীব্র আন্দোলন গড়ে তোলে, যার ফলশ্রুতিতে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রচলন করতে বাধ্য হয়।
তো এখন পরবর্তীতে আওয়ামী লীগ সরকার যখন ছিয়ানব্বই সালে ক্ষমতা আসলো, তখন আবার বিএনপি আওয়ামী লীগের ভয়ে জামাতকে কাছে টানলো এবং জামাতের সাথে তারা জোট গঠন করলো। এখন আবার জামাতের ভয়ে বিএনপি আওয়ামী লীগকে মাঠে টানছে, কারণ বিএনপি হয়তো এমন ভেবেছে যেহেতু জামাত বিএন আওয়ামী লীগের নামে অভিযোগ রয়েছে, রাষ্ট্রীয় সন্ত্রাসী কার্যক্রমের গণহত্যার অভিযোগ রয়েছে, মানবতা বিরোধী অপরাধে তারা এখন অভিযুক্ত, এজন্য এবং সরকার অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তাদের নামে যে মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেখানে এই মামলা শেষ না হওয়া পর্যন্ত এই দলের কার্যক্রম তারা করতে পারবে না। সরকার থেকে এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এখন আপাত দৃষ্টিতে মনে হয় আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে এবং এই দলটি আর আলোর মুখ দেখবে না। কিন্তু এবং শেখ পরিবার যারা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে, এই শেখ পরিবারেরও হয়তোবা রাজনীতির অধ্যায় শেষ হয়ে গেছে, কারণ তাদের মধ্য থেকে এখন আর নেতৃত্ব দেওয়ার মতো কেউ নেই এবং তারা এই দলের নেতৃত্ব দিয়ে দলকে সামনের দিকে এগিয়ে নেওয়ার মতো সেই সক্ষমতা তাদের নেই, কারণ তারাও ব্যক্তিগতভাবে নানান অভিযোগে অভিযুক্ত এবং তাদের নামেও অনেকের নামে মামলা হয়েছে। এখন আওয়ামী লীগের যারা মাঠ পর্যায়ের সদস্য, নেতাকর্মী বা ভোটার আছে, সমর্থক আছে, তারা কোথায় ভোট দেবে? তারা বিএনপিকে কখনো ভোট দেবে না, কারণ বিএনপির সাথে তাদের শত্রুতা এবং বিএনপি তাদের দ্বারা অনেক নির্যাতিত হয়েছে। এই বিএনপি তাদের অবশ্যই প্রতিশোধ নেবে। কিন্তু জামাত ইসলামের আমির সম্প্রতি আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার একটা কথা বলেছে। এটা তাদের রাজনৈতিক কৌশল, কারণ বিগত সরকারের আমলে জামাত ইসলাম অত্যন্ত নাজুক পরিস্থিতির ভিতরে ছিল এবং স্থানীয় সরকার নির্বাচনে বা গত বিশেষ করে স্থানীয় সরকার নির্বাচনে জামাত ইসলামের স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীদের সাথে তাদের সখ্যতা হয় এবং বিদ্রোহী প্রার্থীদেরকে তারা ভোট দেয়, অনেক বিদ্রোহী প্রার্থী জিতে যায়। অর্থাৎ জামাত ইসলাম কিন্তু সাম্প্রতিক সময়েও আওয়ামী লীগের সাথে একটা বন্ধুত্ব তারা গড়ে তুলেছে। এজন্য তাদের যে ক্ষমা করার কথা বলা হয়েছে, এর মাধ্যমে একটা রাজনৈতিক কৌশল রয়েছে যাতে আওয়ামী লীগ জামাতকে অন্তত ভোট দেয়। তারা নির্বাচনে আসতে না পারলেও তাদের ভোটগুলি যাতে জামাত পায়, এ কৌশল তারা নিয়েছে। এবং অনেক আওয়ামী লীগের নেতা এখন জামাতে যোগ দিচ্ছে। ইতিপূর্বেও অনেক জামাতের নেতা আওয়ামী লীগে যোগ দিয়েছিল। আবার শিবিরের ভিতরেও অনেক ছাত্রলীগের সাথে রাজনীতিতে বাহ্যিকভাবে ছিল। অর্থাৎ জামাত অত্যন্ত দক্ষভাবে বিভিন্ন কৌশলে তাদের রাজনীতিকে এগিয়ে নিচ্ছে। এটা বিএনপির জন্য এখন একটা ভয় তৈরি হয়ে গেছে, যার কারণে বিএনপি ভাবছে যদি আওয়ামী লীগকে মাঠে রাখা যায় তাহলে সেই আওয়ামী লীগের ভোটগুলি অন্তত জামাত পাবে না, তারা জামাতকে সহজে হারিয়ে দিতে পারবে। এজন্য তারা চাচ্ছে যে আওয়ামী লীগ মাঠে নামুক, তারা নির্বাচনে আসুক। কিন্তু এটা কতটুকু সম্ভব হবে সেটা বলা যাচ্ছে না, কারণ আওয়ামী লীগের সামনে ঘোর অন্ধকার। রাজনৈতিকভাবে প্রকাশ্যে তাদের আপাতত রাজনীতি করার কোনো সুযোগ নেই এবং সামনের নির্বাচনে তারা কোনো প্রকারের সুবিধা করতে পারবে বলে মনে হচ্ছে না আইনগতভাবে, যেহেতু আইন আইনগত প্রক্রিয়া চলমান। এবং সামনের নির্বাচনের আগে হয়তোবা কৌশলগতভাবে হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে অথবা মামলা লেন্দি করে নির্বাচন পার করা হবে। এজন্য আওয়ামী লীগের যে ভোট ব্যাংক সেটা জামাত ইসলামে পড়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আওয়ামী লীগকে বিএনপি কাছে মাঠে পেতে চায়, যার কারণে আজকের তারা তাড়াহুড়ো করে নির্বাচন চাচ্ছে এবং কোনো প্রকার সংস্কারে তারা উৎসাহী নয়। তারা সংস্কার না করার জন্য এই সরকারকে নানাভাবে চাপ দিচ্ছে এবং আওয়ামী লীগকে স্বাভাবিক রাজনীতি করার জন্য সুযোগ তৈরি সুযোগ দেওয়ার জন্য সরকারের প্রতি তারা আহ্বান জানাচ্ছে। ধন্যবাদ।